নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, পোনা মাছের তেল দিয়ে লাল শাকের ছেঁচকি। কেমনভাবে এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা একটা বাটিতে করে বড় একটি রুই মাছের তেল নিয়ে চলেছি। এই রুই মাছের তেলগুলোকে আমরা আগে থেকেই পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। এখন এই রুই মাছের তেলগুলোকে 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে মেখে নেব। লবণ হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই আমরা হাত দিয়ে এটাকে এখন মেখে নিচ্ছি। অপরদিকে আমরা একটা তাওয়ার উপরে 2 টেবিল চামচ সরষের তেল যোগ করে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের মধ্যে আমরা যোগ করে দিলাম সামান্য কিছু পরিমাণ বিউলির ডালের বড়ি। এই বড়িগুলোকে আমরা এখন সুন্দর করে ভাজা করে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা ভাজা বড়িগুলোকে কড়াই তাওয়া থেকে তুলে আমরা অন্য একটা পাত্রে রেখে দেবো। সমস্ত বড়িগুলো ভাজার পরে আমরা একটা বাটিতে তুলে নিই। এখন এই তেলের মধ্যে আমরা লবণ হলুদ দিয়ে মেখে রাখা রুই মাছের তেলগুলোকে ভাজা করে নেব। রুই মাছের তেলগুলো আমরা ওই গরম তাওয়ার উপরে যোগ করে দিয়েছি আর এগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। রুই মাছের তেলগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে কড়াই তাওয়া থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। মাছের তেলগুলো ভাজা হওয়ার পরে সেগুলোকে তুলে একটা বাটিতে এনে রেখেছি। অন্যদিকে আমরা ওভেনের চুলার উপর একটা গরম কড়াই বসিয়ে রেখেছিলাম। আর এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দেবো প্রায় 1.5 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গিয়েছে। এই গরম তেলের উপরে আমরা ফোড়নে যোগ করে দেবো শুকনো লঙ্কা। এখন যোগ করব হাফ চা চামচ কালো জিরা। যেহেতু ফোড়নে কালো জিরা শুকনো লঙ্কা যোগ করছি, তাই খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে মিনিট খানিক ধরে নাড়িয়ে নেব। এখন এই তেলের উপরে যোগ করে দিচ্ছি 100 গ্রাম সিম কুচি, 100 গ্রাম আলু কুচি, যেগুলো আমরা আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। সিম কুচি আর আলু কুচিগুলো যোগ করেছি, তাই খুন্তি দিয়ে ভালোভাবে এগুলোকে 2 মিনিট ধরে ভাজা করে নেব। সিম আর আলু কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এরপর আমরা যোগ করে দেবো কুচিয়ে রাখা 150 গ্রাম বেগুন। বেগুনের টুকরোগুলো আমরা যোগ করে দিয়েছি, তাই এখন এর উপর আমরা যোগ করে দিচ্ছি 1 চা চামচ লবণ ও 1 চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো যেহেতু যোগ করেছি, তাই খুন্তি দিয়ে 2 মিনিট ধরে লো ফ্লেমে এগুলোকে সমস্ত কষিয়ে নেব। লবণ হলুদ গুঁড়ো যোগ করার পর সমস্ত সবজিগুলোকে প্রায় আমরা 2 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন এরপরে আমরা যোগ করে দেবো ভেজে রাখা রুই মাছের তেল।
মাছের তেলটা যোগ করার পর সমস্ত সবজিগুলোকে আমরা 2 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এরপরে আমরা যোগ করে দেব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি যোগ করেছি তাই আমরা খুন্তি দিয়ে এটাকে মিনিট খানিক ধরে নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি যোগ করার পর আমরা অনেকক্ষণ ধরে খুন্তি দিয়ে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতে পেলেন এই রান্না এখন পর্যন্ত এই রান্নার জন্য আমরা কোনো রকমভাবে জল ব্যবহার করিনি। সবজিগুলো ভালোভাবেই কষানো হয়ে গেছে। তাই এখন এরপরে আমরা যোগ করব ধুয়ে রাখা 150 গ্রাম লাল শাক। এই যে 150 গ্রাম লাল শাক যেগুলোকে আমরা ধোয়ার পরে ভালোভাবে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচিয়ে রাখা লাল শাকগুলোকে এখন এই সমস্ত সবজিগুলোর উপরে যোগ করে দেব। সমস্ত লাল শাকগুলো একে একে আমরা সবজির উপরে যোগ করে দিয়েছি। যেহেতু সবজির উপরে লাল শাকগুলো যোগ করেছি তাই এটাকে 3 মিনিট ধরে লো ফ্লেমে খুন্তি দিয়ে কষাতে থাকব। আমরা প্রায় 3 মিনিট ধরে সমস্ত লাল শাকগুলোকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন শাক থেকে হালকা হালকা করে জল বেরিয়ে আসছে। তাই এখন এরপরে যোগ করে দেবো ভেজে রাখা বিউলির ডালের বড়ি। যেহেতু বিউলির ডালের বড়িগুলো যোগ করেছি তাই খুন্তি দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। আর বিউলির ডালের বড়ি যোগ করার পরে এটাকে আরও মিনিট দুয়েক কড়াইতে এইভাবে রেখে দেবো। আর 2 মিনিট হয়ে গেছে, শাকটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এরপরে যোগ করে দিলাম হাফ টেবিল চামচ সর্ষে পেস্ট। যেহেতু সর্ষে পেস্টটা যোগ করেছি তাই এটাকে মিনিট দুয়েক কড়াইতে এভাবে রেখে দেবো। তার আগে আমরা এটাকে খুন্তি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সর্ষে পেস্টটা যোগ করার পরে আমাদের 2 মিনিট হয়ে গেছে। আর শাকের ছেঁচকিটা হয়ে যাওয়ার পরে আমরা সেগুলোকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন মাছের তেল আর বড়ি দিয়ে কেমনভাবে আমরা লাল শাক দিয়ে শাকের ছেঁচকিটা বানিয়েছি। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।